কোম্পানিটা সত্যি প্রচুরভাবে পড়ে গেছে, মানে 50% চলে এসছে। 6000 টাকা দামে ছিল, এখন 3300 সামথিং চলে এসছে। এই যে অর্ধেক, 50% অর্ধেক হয়ে গেছে। কোম্পানিটার শুরুটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। কোম্পানিটা যদি আমি দেখে নিই, কোম্পানিটা কেন এরকম অবস্থা হলো সেটা একটু জানবো। তারপরে এই পরিস্থিতি হওয়া থেকে উদ্ধার পাওয়ার রাস্তা কি রয়েছে, কোনো আশা আছে কিনা, এখন এন্ট্রি নেওয়ার পজিশন আছে কিনা, বা এখন কি করা উচিত স্টকটাকে নিয়ে। অনেকেই তো ইনভেস্ট করে রেখে দিয়েছেন, কিভাবে কি করা যায় সব কিছু বলার আগে it's only for education purpose, no buy sell before investing, please consult yourself or your advisor. Past return cannot guarantee future performances. Important point যেটা, সেটা হলো KAYNES TECHNOLOGY একটা বিরাট স্বপ্ন দেখানো কোম্পানি, যে কোম্পানিটা একটা সময় আমাদেরকে ভাবিয়েছিল যে একটা বিরাট বড় কিছু দেখতে চলেছি, যেখানে অন্যান্য কোম্পানিগুলো এত বিরাট উন্নতি করছে, সেখানে এই কোম্পানিটা আমাদেরকে আকাশ ছুঁয়ে দিয়েছিল স্বপ্নগুলো। এবং সত্যি সত্যি আমরা দেখেছিলাম কোম্পানিটা দারুণ return দেওয়া শুরু করেছিল। এবং রিটার্নটাই ফ্যাক্টরটা নয়, কোম্পানি বিজনেস একটা করে প্রজেক্ট হচ্ছে, বড় বড় কাজ করছে। যদি এর বিজনেসটা একটু দেখেন, দেখবেন খুব অবাক হয়ে যাবেন বিষয়গুলোকে নিয়ে। এর কাজ কিন্তু খুব বার্নিং সেক্টর। কীরকম? প্রথম যেটা smart Meter, ভবিষ্যতে কিন্তু এই smart Meter কাজ চলছে, ভবিষ্যৎটা রয়েছে smart Meter. এদের একটা বড় অংশ স্মার্ট মিটারে কাজ করছে। আর একটা ব্যাপারে কাজ করে এরা, সেটা হচ্ছে EMS, electronic manufacturing services. এই EMS সেক্টরের কোম্পানিটা কিন্তু পায়োনিয়ার কোম্পানি। এখন যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, এই যে সেরা কোম্পানিটার কথা আমি বলছি, এই কোম্পানিটার তো এইদিকে কাজ করছিল EMS এর কাজ, স্মার্ট মিটারের কাজ করতে করতে এরা কি লাইন ধরলো, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর অলরেডি এদের এক্সপিরিয়েন্স রয়েছে, সে ব্যাপারে কাজ করে চলেছে। তার সঙ্গে সেমিকন্ডাক্টর এদের একটা বড় জায়গা তৈরি করলো। সেমিকন্ডাক্টর কী কাজ করতো? চিপ ডিজাইনিং লেভেলের কাজকর্মগুলো করা। আর একটা ব্যাপার করতো কি, টেস্টিং কাজগুলো করতো। টেস্টিংটাও খুব গুরুত্বপূর্ণ যে সে কাজগুলো করতো। এবং রাতারাতি খুব ঝটপট ঝটপট করে কোম্পানিটা দারুণ জায়গায় উঠে গেল। খুব ভালো কথা। কিন্তু যেটা হয়, উঠলে তো ভালো কথা, উঠে যদি সেই মুখ রক্ষা করা যায় তো ভালো কথা। আমরা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম ডিকসন টেকনোলজির সমকক্ষ, মানে একেবারে ভাবা হয়েছিল ছোট্ট একটা পিঁপড়ে কিন্তু হাতির সমান ক্ষমতা রাখছিল, এরকম জায়গায় চলে গেছিল। এবং আমরা সেটা ভাবতে শুরু করলাম প্রোডাক্টিভিটি থেকে, সত্যি প্রফিটও বেড়েছিল, অস্বীকার ব্যাপার নয়, ফান্ডামেন্টাল বলেছিল একদম ভালো কোম্পানি। এবং কোম্পানির পিও উঠতে শুরু করলো রাতারাতি, খুব সুন্দরভাবে পিটা বেড়ে গেল। এবং যেহেতু যেটা হয়ে থাকে প্রাইস বহুগুণ বাড়ছে, তার তুলনায় আর্নিং বাড়ছে না, ন্যাচারালি দেখা গেল একটা অসামঞ্জস্য, মানে পিটা 110 115 হয়ে গেল, মোটামুটি 35-36-এ রাখা পি। এইরকম পরিস্থিতিতে সবচেয়ে বড় যে ঘটনাটার দিকে নজর রাখা গেল সেটা হলো হঠাৎ করে একটা Kotak securities থেকে ইয়ে দিল, বিবৃতি পাশ করলো। সেই বিবৃতিতে বলা হলো, খুব সাংঘাতিক কথা, সেখানে বলা হলো বেশ কিছু ফ্রড বলবো না, কিন্তু ইরেগুলারিটি বলবো। ইরেগুলারিটি কেন কথাটা বলবো, কারণ এর মধ্যে অ্যানুয়াল রিপোর্ট বলে একটা রিপোর্ট প্রতি বছর কোম্পানি বের করে, প্রত্যেকটা কোম্পানি। তাতে লেখা থাকে কোম্পানির কত লাভ করলো, কত ক্ষতি করলো, কতটা সুবিধা হলো, কতটা কাজে লাগলো এবং কতটা কাজে লাগলো না, মানে সমস্ত কিছু ম্যানেজমেন্ট তরফ থেকে বলা যে ভবিষ্যতে এই করবো এই করবো। ওর মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা এড়িয়ে গেল। আমরা তো জানি প্রত্যেকটা কোম্পানি এখন যা পরিস্থিতি হয়েছে, তারা নিজের ডিক্লারেশন দিতে হচ্ছে, আমরা এইভাবে এগোচ্ছি। ইনভেস্টার কর্নার বলে একটা জায়গা থাকে, যখনই আপনি 1 টাকা ইনভেস্ট করুন কি 1 কোটি টাকা ইনভেস্ট করুন, আপনি নজর রাখবেন যে আপনার যে কোম্পানি ইনভেস্ট করছে সেটা লাভ হবে তো, সেটা সত্যি তো না ধোকা দিচ্ছে। সে কারণে যেন অ্যানুয়াল রিপোর্টে কিন্তু সব কিছু উল্লেখ করতে হয়। আমাদের দেশে রিলেটেড পার্টি ট্রানজাকশন বলবো। রিলেটেড পার্টি ট্রানজাকশন কথা কেন বলছি, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে ধরুন যদি এই একটা পেনকে আমাকে বানাতে হয়, আমার একার পক্ষে সম্ভব না। তো পেনের এই ঢাকনা যেটা রয়েছে, এই ঢাকনাটা বানাচ্ছে একটা কোম্পানি, পেনের কালিটা একটা কোম্পানি, পেনের এই বডিটা একটা কোম্পানি। তো বডি বানানো কোম্পানি থেকে আমরা পেন মনে করছি, কিন্তু এ কিন্তু সব না। এর সঙ্গে এরা হচ্ছে রিলেটেড পার্টি, এই পার্টিকে ছাড়া কিন্তু কাজ হবে না, কেন এ এইসব বানায় না। তো ফলে এর সঙ্গে যে যে ট্রানজাকশন হচ্ছে, 1 টাকার হোক কি 1000 টাকার হোক কি কোটি কোটি টাকার হোক, সমস্ত কিন্তু অ্যানুয়াল রিপোর্টে লিখে দেবে যে এই XYZ এদেরকে আমি এত টাকা আমার কাছ থেকে পাই, এত টাকা আমি দিয়েছি। মানে এখানে কি করেছে এরা, এক ধরনের বলতে পারি উইন্ডো ড্রেসিং করা, এক ধরনের যাকে বলবো বেশি বড় করে দেখানো। এবং সত্যি ঘটনা সেটা হয়েছিল, পরে স্বীকার করেছিলেন ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট তরফ থেকে রেজিগনেশন দিয়েছিলেন, এমন ঘটনা ঘটেছে। এবং সত্যি অ্যাকাউন্ট্যান্ট যারা রয়েছে তাদের বিরাট বড় একটা নেগেটিভ কাজ করেছে ওরা, এবং বোর্ডের মুখোমুখি হতে হয়েছিল এবং সেখানে বোর্ড ভৎসনা করেছিল যে আপনারা কি কাজ করেন, অ্যাকাউন্টসের এই ব্যাপারগুলো নজরে এলো না, তাহলে কি এটা ফ্রড? দেখুন আমাদের মার্কেটের অবস্থা অর্ধেক হয়ে গেছে। সত্যি ঘটনা, 6000 টাকা দামের শেয়ারটা এখন 3200-তে ট্রেড করছে এবং ইনভেস্টারদের সমস্ত বিশ্বাস হারিয়ে গেছিল। অনেক ইনভেস্টার কি করেছে, লসে বিক্রি করেছে, কিছু প্রফিটে। আমার কাছে অনেকে এরকমভাবে জানতে চেয়েছিল একটা সময়, তাহলে কি করবো কি করবো। এখনও অনেকে জানতে চায় যে তাহলে এখনও কিছু লোক এখনও স্বপ্ন দেখছে যে কোম্পানিটা ভালো হতে পারে, কোম্পানি ভালো কিছু আশা আছে, কেন কোম্পানি তো উঠে যায়নি, কিছু তো রয়েছে, কিছু লসে রয়েছে প্রচুর পরিমাণে। এবং কয়েকজন আমার ক্লায়েন্ট রয়েছে প্রচুর টাকা লসে রয়েছে, তবু স্বপ্ন দেখছে যদি এটা পজিটিভ কিছু আছে। মুখ্যত সে কারণেই ভিডিওটা করা। এবারে আজকের ভিডিওর যে গুরুত্বপূর্ণ যে কটা পয়েন্টকে বলবো, আগে তো ইতিহাস বলে নিলাম, ফ্রড ঘটেছে, ফ্রড বলবো না, কিন্তু কিছু ইরেগুলারিটি ঘটেছে। ইরেগুলারিটি শব্দটা বলাটা বেশি ঠিক হবে। accounting irregularity, থার্ড পার্টি যে ট্রানজাকশন করিয়েছে কোম্পানিগুলো, smart Meter এর ব্যাপারে আরেকটা কোম্পানির নাম এখন মনে নেই, সে কোম্পানিতেও কিন্তু এরা রিলেটেড পার্টি ট্রানজাকশন করেছিল 1000 কোটি টাকা, 1000 কোটি, কিন্তু সেটার কোনো উল্লেখ দেওয়া নেই অ্যানুয়াল রিপোর্টে। অর্থাৎ টাকা পেয়েছি লেখা আছে, মানে ওদের কাছে টাকা নিয়েছে, কিন্তু ওদেরকে মাল না, টাকা নেয়নি, মাল কিনেছে, মাল নিয়েছে কিন্তু টাকা দেয়নি। কিন্তু লিখতে হয় এগুলো, না হলে কি বোঝা যাবে? প্রফিট দেখাচ্ছে প্রচুর হয়ে রয়েছে, টাকাটা দিয়ে দিলে প্রফিটটা কমে যেত, সেটা দেখালো না। এইসব কাণ্ড করে ওরা একটা ব্যাপার তৈরি করেছে। এটাকে ফ্রড বলবেন না, ফ্রড বলাটা উচিত না, ফ্রডের জায়গা হয়নি। ওরাও সেটা ম্যানেজমেন্ট সেটা স্বীকার করেছে যে আমাদের ভুল হয়েছে। তিনটে ভুল ওরা করেছে সেটা স্বীকার করে নিয়েছে। প্রথম ব্যাপার হচ্ছে অ্যানুয়াল রিপোর্টে দেখানো হয়নি, এই ব্যাপারটা নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছিল। আরেকটা একটা কন্টিনজেন্ট লাইবিলিটি ছিল, কন্টিনজেন্ট লাইবিলিটি, সেটাকে দেখানো উচিত ছিল, সেটা দেখায়নি ওরা। তিনটে এরকমভাবে ওরা কাজ করেছে। তো এখন ঘটনা সেটা তো অতীত হয়ে গেছে, অনেক কিছু জল গড়িয়ে গেছে, যতটা পড়ার ছিল পড়ে গেছে, 50%-এর বেশি পড়ে গেছিলো। এবারে কি হয়েছে, কয়েকটা ব্যাপারের দিকে তাকিয়ে রয়েছে। রেজাল্টের কথা আমি তখন বলেছিলাম সে সময় যে রেজাল্টটা দেখুন, রেজাল্টটা যদি ভালো কিছু হয়, রেজাল্টটা ভালো করতে পারেনি, এবং রেজাল্ট ভালো না করতে পারার কারণের জন্য কোম্পানিটা কিন্তু আবার ধাক্কা খেলো, মানে ধাক্কা খেলো মানে আবার কারেকশন মোডে গেল এবং প্রায় 6-7% আবার পড়লো। এখন মানে যাতা অবস্থা। কিন্তু এইবারে আসছে প্রশ্নটা, তাহলে কি করব? তার উত্তর 2-3 মিনিটে আমি দিয়ে দেবো। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো, রিসেন্ট আপডেটের কথা বলবো, গতকালের আপডেট আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে কি, এরা কিন্তু কাজ করে চলেছে, মানে যেটা মনে হচ্ছে বাইরে থেকে যে শেষ তার শেষ বা বলে না, এরা প্রমাণ করতে চাইছে, চ্যালেঞ্জ, যে আমরা প্রমাণ করে দেবো যে আমরা ভুল নই, বা আমরা যেটা ভুল করেছি ভুলটা স্বীকার করে নিয়েছি, এবার আমরা এগোবো। ওরা কিন্তু যে অ্যাসেম্বল টেস্টিং সেন্টার খুলে ফেলেছে সেমিকন্ডাক্টরের নতুন একটা সেন্টার, এটা কিন্তু মানতে হবে। সনন্দ, গুজরাটের সনন্দ বলে জায়গা আছে, সেখানে ওরা রিসেন্ট খবর পাওয়া গেল যে অ্যাসেম্বল কাজগুলো করছে। সেমিকন্ডাক্টর অ্যাসেম্বল মানে কি হয়, প্রথমে একটা চিপকে ডিজাইন করা হয়, মানে এই ডিজাইন করে দেওয়া হয় এরকম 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 একটা ডিজাইন, এর ভিতরে অজস্র লজিক থাকছে, এই লজিকের উপর বেস করে এক টোটাল চিপটা তৈরি হচ্ছে। এর মধ্যে অজস্র কোটি কোটি সমস্ত ডিজাইনিং থাকছে, নর অ্যান্ড গেট থাকছে, ইলেকট্রন ফ্লো হচ্ছে, এখানে সমস্ত বিভিন্ন রকম এগুলো থাকছে, যাকে আমরা বলবো আইসির যে পার্ট, ইন্টিগ্রেটেড চিপের যে পার্টগুলো থাকছে, সেখানে সমস্ত এই পার্ট হলো 1, I1, I2, I3 পরপর সব রয়েছে, এগুলো কানেক্ট করে এই গোটাটা একটা চিপ হয়ে গেল, ঠিক আছে। এই চিপের ডিজাইন যেটা আছে সেটা ইন্ডিয়া তৈরি করছে। আচ্ছা, চিপটাকে কিন্তু বানানোর ক্ষমতা ইন্ডিয়ার নেই, এত বড় কথা, ইন্ডিয়ার নেই এখন বানানোর ক্ষমতা। এদেরকে তাইওয়ানে পাঠাতে হচ্ছে, বা ইন্টেল, তাইওয়ান, TSMC কিংবা এরকম বড় বড় কোম্পানিগুলো আছে, PSMC আর টাটার সঙ্গে মিলিত কাজ করছে, TSMC, Intel, Samsung, AMD, এরা কিন্তু এই চিপটা তৈরি করে দিল। দেওয়ার পর আবার ইন্ডিয়া ফেরত চলে এলো। ইন্ডিয়া যখন ফেরত এলো, ইন্ডিয়া এবারে কি করছে, এই চিপগুলোকে নিয়ে একটা অ্যাসেম্বল করছে, করে একটা মোবাইল তৈরি করে নিচ্ছে। এই অ্যাসেম্বল পার্টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে কেউ পারে না, এবং স্পেশাল মেশিন দরকার। এটা মানে আমি নিজে বসে অ্যাসেম্বল করে নেবো ব্যাপারটা তা নয়, ব্যাপারটা অত্যন্ত সূক্ষ্ম। একটা সূক্ষ্ম সূক্ষ্ম চিপগুলো মাইক্রো, মানে 10 মাইক্রো, 5 মাইক্রো, মানে একেবারে সূক্ষ্ম, সেগুলোকে ঠিকঠাক ডিজাইনিং করা, সেগুলো ইমপ্লিমেন্ট করা, টেস্ট করা, এগুলো খুব জরুরি। হ্যাঁ, এখন এই পর্যন্ত আসাটা বিরাট, যে এই কাজটা করছে, চিপ ডিজাইন কাজ করে দিচ্ছে, আর তারপরে অ্যাসেম্বল কাজটা করছে। টেস্টিং একদিন করতো, তাহলে অ্যাসেম্বল কাজটা যোগ হলো, বেশ। এছাড়া আরেকটা কাজ ওরা করেছে, এটাও খুব গুরুত্বপূর্ণ, যে কারণের জন্য printed circuit board. Printed circuit board হচ্ছে যে চিপগুলো যার উপর বসানো হয় সেই বোর্ড, সেটাকে তৈরি করার কাজও কিন্তু শুরু করেছে। আমি কিন্তু শুরু করেছিলাম এই বলেই যে কোম্পানিটা কিন্তু 50% ডাউন হয়ে গেছে, কারেকশন হয়েছে, কিন্তু কোম্পানি ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখে। আজকে সেটা কিন্তু প্রমাণ করতে চলেছে কোম্পানিটা। অর্থাৎ এখন কোনো কেনা বেচার কথা বলছি না, আমি শুধু আলোচনা করছি। মানে অর্ধেক শুনে লোকে ঝাঁপায়, আমি এটা এত বাজে অভ্যেস আমি দেখেছি যে শুধু অর্ধেক শুনতে না শুনতেই তাদের মধ্যে এমন ইমোশন তৈরি হয়ে গেল, আবেগ বেড়ে গেল যে এক্ষুনি মানে অর্ধেক কথা শুনে কালকে সকালে রেডি হয়ে গেল, কত টাকা পড়ে আছে ব্যাংকে এবং এক্ষুনি ইনভেস্ট করি। এবং অজস্র হয়েছে। আমি যে জন্যই বললাম ঝাঁপানোর মতো পরিস্থিতি হয়নি। আমি যে কথাটা বলছি সেটা মন দিয়ে শোনার চেষ্টা করো, তাহলে পর বাকি পার্টগুলো সুবিধা হয় বুঝতে, ডিসিশন নিতে সুবিধা। ডিসিশনটা তুমি নেবে, আমি ডিসিশন নেবো না। কী হচ্ছে ব্যাপারটা, প্রথম হচ্ছে কোম্পানির একটা ভালো কোম্পানি, অসাধারণ কাজ করছিল, সকলের খুব একটা মানে উৎসাহের জায়গা তৈরি করেছিল, সাধারণ মানুষ ইনভেস্ট করা শুরু করেছিল। হঠাৎ করে একটা স্ক্যাম ধরা পড়লো, স্ক্যাম নয় সরি, এটাকে ইরেগুলারিটি বলবো, accounting irregularity ধরা পড়ার সঙ্গে সঙ্গে কোম্পানিটা অর্ধেক হয়ে গেল। আজ পি কিন্তু 68-এ চলে এসছে, 110-এর পিটা 68 চলে এসছে। হ্যাঁ, এখনও ওভার ভ্যালুড দেখাচ্ছে, পি দেখলে ওভার ভ্যালুড, এবং প্রাইসটা মানে যদি সেই জায়গায় যায় তাহলে তো হাজারও থাকবে না, হাজারও কম হয়ে যাবে, সেটা অতটা পড়বে না। কিন্তু এখন যেটা রয়েছে, ওরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, ওরা আবার সেমিকন্ডাক্টর নিয়ে উঠে পড়ে লেগেছে। ওরা নিজেদের মতো আরেকটা ব্যাপার স্টার্ট করেছে, সেটা হচ্ছে অ্যাসেম্বল কাজ শুরু করেছে। একদিকে একটা কারখানায় অ্যাসেম্বল চলছে, আরেকটা কারখানায় প্রিন্টেড সার্কিট বোর্ড তৈরি করছে। এটা বড় ভিশন রয়েছে এবং টার্গেট ওরা কিন্তু এবারে ভেঙেছে, টার্গেটটা কিন্তু কাজে লাগেনি। ওরা টার্গেট দিয়েছিল, সেটাও আরেকটা কারণ পড়ে যাওয়ার পিছনে। ওরা একটা টার্গেট দিয়েছিল যে আমি এই টার্গেটে আমরা পৌঁছবো, 1000 কোটি রেভিনিউ আনবো, কিন্তু পারেনি। এবং সেটা কারণ রয়েছে, লেবার কন্ট্রাক্ট ব্যাপার কিছু রয়েছে, সেগুলো থাক, এখন সেটা নয়। পারিনি মানে ভবিষ্যৎ পারবে না এমন নয়, আমি কিন্তু পজিটিভ কথা বলছি, কোম্পানির সময় পুরো নেগেটিভ নই আমি। এই কাজগুলো করছে, ভবিষ্যৎ কিন্তু আমরা রেজাল্ট দেখে অবশ্যই ঢুকবো। কিন্তু কোম্পানির কথা শেষ কথাই বলি, কোম্পানি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, কোম্পানি আবার একটু একটু করে পজিটিভ জায়গায় যাচ্ছে, পড়বে পড়ুক, কিন্তু কোম্পানির ভিতরে আমি এখন একটা পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি। কোম্পানি তো ছেড়ে দিতে পারতো হাল, বলতে পারতো যেরকম চলছে চলুক, তা করেনি। ওরা একটু একটু করে ইমপ্রুভ করছে, বাইরে প্রকাশ হচ্ছে না, বাইরে যখন রেজাল্ট যতদিন না আসে ততদিন পর্যন্ত কোনো প্রকাশ হবে না। আর আমি কেনার ব্যাপারে শুধু এই কথাটা বলতে পারি, রেজাল্ট দেখে কেনো, কোনো রকম গুজব নয়, কোনো রকম কথা বললো এরা তো এমনও হতে পারে বোর্ড তৈরি করেছে সব ঠিক আছে, কিন্তু বড় পাইপলাইনে যে অর্ডারগুলো রয়েছে সেই এক্সিকিউশন কোথায়? আমি অর্ডার দিয়ে পেয়েছি, প্রচুর অর্ডার রয়েছে, কিন্তু এক্সিকিউশন কিছু হচ্ছে না, তাহলে আমার তো বেকার হয়ে যাবে। এদেরও কিন্তু সেই ঘটনা, অর্ডার এক্সিকিউশনটা হোক, কিছু অর্ডারের জায়গায় কিছু প্রফিট আসুক, একটা clean neat and clean report আসুক, তারপরে তো ইনভেস্ট করার সময় তো থাকবেই। এবং যদি কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল এতটাই ভালো থাকে, ভবিষ্যৎ রয়েছে। আজকে যদি আবার 6000-ও চলে আসে, 3000 থাকা কোম্পানি 6000 হঠাৎ করে চলে এলো রাতারাতি, সেটাই কিন্তু শেষ নেই, 10,000-ও পৌঁছবে। ডিকসন টেকনোলজি আমি যেদিন কিনেছিলাম তার থেকে আজকে বহু গুণ বেড়ে গেছে কোম্পানিটা। কিন্তু ওই যে বললাম, আমি কিন্তু অনেক দামে কিনেছিলাম, এই কারণে কিনেছিলাম যে আমি অপেক্ষা করছিলাম রেজাল্টটাকে দেখবো তবে আমি নেবো। আমি মানে শুধু মুখের কথায় বিশ্বাসী নই, সত্যি রেজাল্ট দেখিয়েছে, খুব ভালো করেছে। এখন কিছুটা পড়ছে, আবার কারেকশন অনুযায়ী হয়েছে, যতই পড়ুক একটা সেই জায়গায় যাবে, যাওয়ার পর আবার উঠবে, এটা স্বাভাবিক ঘটনা, যাতে কোনো প্রবলেম নেই। কোম্পানির মধ্যে গ্রোথ যদি থাকে, যদি মনে করি আমার কনভিকশন যেটা আমি মনে করছি যে এটা হওয়ার সম্ভাবনা রয়েছে, নিশ্চয়ই হবে। তো এক্সপেকটেশন রইল এই নিয়ে যে আগামী দিন আমরা দেখতে পাবো, আগামী কাল নয় দিন, সেখানে একটা ভালো কিছু হবে। কোনো কেনা বেচা নয়, আর একটু লক্ষ্য রাখো, তারপর দেখা যাবে।